সমাজ হচ্ছে মানুষের তৈরিকৃত একটি মায়াজাল, যা আপনাকে ভালো কাজে সহায়তা না করলেও একটু ভুল করলে নিন্দা করতে পিছপা হবে না। সৌন্দর্যের সম্পর্ক চাহিদা পর্যন্ত, আর মায়ার সম্পর্ক মৃত্যু পর্যন্ত। কিসের দুঃখ, কাকে হারানোর ভয়, এটা স্বার্থপর দুনিয়া, প্রিয় এখানে কেউ কারো নয়। কম রোজগার করুন, তবুও সৎপথে করুন, হয়তো আপনজন কমবে, কিন্তু আত্মসম্মান কমবে না। পরিচয় রেখো সবার সাথে, তবে ভরসাটা রেখো নিজের ওপর। মায়া থাকলে বিড়াল মারা গেলেও পাহাড় সমান কষ্ট লাগে, আর না থাকলে মানুষ মরলেও গায়ে লাগে না। সবার কাছে সরল হতে গেলে দেখবেন জীবনটা আপনার কাছে কঠিন হয়ে দাঁড়াবে। ভেঙে পড়ে কী হবে, প্রয়োজন ফুরিয়ে গেলে মানুষ তোমায় ভুলে যাবে, এটাই স্বাভাবিক। কষ্ট পেতে পেতে অবশেষে কেউ বদলে যায়, কেউ চুপচাপ হয়ে যায়। বিবেক যেখানে স্বার্থপর, নীতিকথা সেখানে হাস্যকর। লোকের কথায় কান না দিয়ে নিজের কাজ নিজে করে যাও, এতে মানসিক শান্তি তো আসবেই, তার সাথে সাথে সফলতাও আসবে। তোমার উন্নতি দেখে যে খুশি না হয়ে হিংসা করে, সে আর যাই হোক তোমার সত্যিকারের বন্ধু হতে পারে না। তার পেছনে দৌড়িও না যে তোমাকে এড়িয়ে চলে। বিশ্বাস করতে হলে এমন কাউকে বিশ্বাস করো যার মধ্যে নীতি আছে, যার মুখের কথা ও হাতের কাজ এক। দেখবেন কিছু মানুষ আপনাকে প্রচুর ভালোবাসে, কিন্তু সেটা তাদের প্রয়োজনের সময়। উচ্চশিক্ষা আর সুশিক্ষা এক নয়, প্রথমটা দেয় জ্ঞান আর দ্বিতীয়টা দেয় মনুষ্যত্ব। এই শহরে ভালোবাসা দিয়ে কুকুর বিড়ালকে পোষ মানানো যায়, কিন্তু এই শহরে ভালোবাসা দিয়ে মানুষকে পোষ মানানো যায় না।